আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলছে নতুন বছর, আর নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য চমৎকার একটা স্পেশাল অফারের ভিডিও আজকে নিয়ে আসলাম। বিশেষ করে যারা রেডিমেড থ্রি পিস নিয়ে ব্যবসা করে থাকেন, যারা বিভিন্ন ক্যাটাগরি বুটিক্স আইটেমের থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, তাদের উদ্দেশ্য করে বলছি, এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড যে থ্রি পিসগুলো, এগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন। আমি রয়েছি এমন একটা কারখানা যেটা হচ্ছে কামরাঙ্গীরচরে অবস্থিত। তো এই ধরনের কালেকশনগুলো পাবেন একেবারে পানির দামে। তেরোটা ডিজাইন স্যাম্পল থাকবে, প্রত্যেকটা ডিজাইন আমি দেখাবো। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটায় যেই অফার থাকবে সেই অফারে হয়তো বা কোনোদিন আপনারা এই ধরনের ড্রেসগুলো কিনতে পারবেন না। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আমি টোটাল ড্রেসটার ডিটেলস বলে দিই আগে। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। একটা বান্ডিল থাকবে হচ্ছে মানে ছয় পিসের বান্ডিল, তো আপনার ছয় পিস বান্ডিল নিতে পারবেন। লং থাকবে তেতাল্লিশ প্লাস, হান্ড্রেড পার্সেন্ট। এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট প্লাস হচ্ছে এটা ম্যানুয়াল এমব্রয়ডারির মধ্যে। ফার্স্ট যে ডিজাইনটা দেখালাম এটার সাথে ম্যাচিং থাকবে হচ্ছে আপনার লেগে একটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার। আর সালোয়ার যে শুধু সালোয়ার না, এগুলো সালোয়ারের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কাজও থাকে, সব জায়গায় কিন্তু আপনারা এক প্রকার পাবেন না, আমরা কিন্তু হাইকলি সহকারে দিয়ে থাকি। হ্যাঁ, তো একবারে আপনারা যারা টেলারে অর্ডার করে যেভাবে মূলত আপনারা তৈরি করে থাকেন সম্পূর্ণ ওইভাবেই পাবেন। তো এই ড্রেসগুলোর মধ্যে থাকবে হচ্ছে তেরোটা ডিজাইন। প্রথমে যে ড্রেস দেখালাম এটা আপনারা জাস্ট একটা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। অনেকেই বলতে পারেন যে ভাই কাল দেখাচ্ছেন, রেটটা কেন বলছেন না? রেট আজকে কিন্তু আপনাদের কাছে বলে দিব, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে পাবেন। ড্রেসের কালেকশন আছে অনেকগুলো, প্রায় আপনারা পনেরোশো প্লাস স্টক বর্তমানে আছে। আপনারা যারা এই সেম রেটেই নিতে চান, অনেকে আছেন যে ভাই আপনার ব্যবসা করব, আমি টোটাল পনেরোশো প্লাস একসাথে নিয়ে নিব, তারাও নিতে পারবেন। আর যারা অনেক ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন, দোকানদার ভাইরা আছেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন, তাদের সুবিধাটাও আমরা বলে দিব। তো ফার্স্ট যে কালেকশনটা দেখালাম অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে রাখবেন। আর আপনাদের অবশ্যই বলবো যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেট যেহেতু বলে দিচ্ছি আপনাদের কোনো ঝামেলা নাই, জাস্ট আপনারা অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। তো এটা এই প্রথমটার পরে এই হচ্ছে আরেকটা সেকেন্ড যে কালেকশনটা, এগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট আরং কটনের উপরে, কিন্তু এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি কটন না, আরং কটন কোয়ালিটির ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side, all over screen print, যা যা বলেছি সব সেম থাকবে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, ছয় পিসের বান্ডিল। আমরা যদি একটা বান্ডিলের কথা বলি, যেমন এট ফার্স্ট যে ডিজাইনটা দেখিয়েছি এটা বান্ডিলের রেশিওটা থাকবে এইভাবে। হুম, যারাই নেবেন সম্পূর্ণ বান্ডিল এইভাবে এক বান্ডিল করে প্রত্যেকটা থেকে নিতে হবে, কেউ ভেঙে ভেঙে কিন্তু নিতে পারবেন না। অনেকে আছেন বলে থাকেন যে ভাই আমি ড্রেস নিব, তিরিশ পিস নিব, ষাট পিস নিব, আমাকে আপনি একটু ডিজাইন ভেঙে দেন। আমাদের পক্ষে ডিজাইন ভেঙে দেওয়া সম্ভব হবে না, কারণ এই যে ছয় পিসের বান্ডিল দেখতে পাচ্ছেন, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, ঠিক এভাবে রেশিও ধরে নিতে হবে। প্রত্যেকটা বান্ডিল থেকে ছয় পিস করে সর্বনিম্ন যারা নিতে চান ষাট পিস অর্ডার করতে পারবেন। আমি আবার রিপিট করে বলছি, সর্বনিম্ন যারা নেবেন সর্বনিম্ন ষাট পিস অর্ডার করতে হবে। যদি আপনারা এই রেটে নিতে চান অনলি সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। তো এই ঠিক এই রেশিওর মধ্যে থাকবে এই একটা ডিজাইন। এটারও স্ক্রিনশট ছবি তুলে রেখে দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে বডিটা ছিল, আমরা একটু ওড়নাটাও ডিটেলস দেখিয়ে দিই। ওড়নাগুলো কিন্তু একেবারে পাকা পাঁচ হাতের ওড়না পাবেন, যেটাকে নামাজি ওড়না বলে, সাধারণত পিওর কটনের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়না, হুম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে থাকবে। এর সাথে প্রত্যেকটা সালোয়ারের সাথেও কিন্তু আপনারা স্ক্রিন প্রিন্ট পাবেন, আঠারো ইঞ্চি একটা স্ক্রিন প্রিন্ট করা থাকে কিন্তু সালোয়ারে। হ্যাঁ, সালোয়ার থাকবে হচ্ছে প্যান্ট কাট। পাশাপাশি এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই যে ডলে অলরেডি পরানো আছে দেখতে পাচ্ছেন, সেম এই ডিজাইনটায় প্রত্যেকটার রেশিও থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। বারবার বলছি সর্বনিম্ন ছয় পিসের বান্ডিল, যেগুলো বান্ডিল ছাড়া কেউ কিন্তু ভেঙে নিতে পারবেন না, বারবার রিপিট বলছি। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে হাতায় কাজ থাকবে, পাশাপাশি এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার সব ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এর সাথে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। পরবর্তী যে ডিজাইনটা, সামনে যেহেতু সিজন আছে, বরাবরই বলছি, সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে কিন্তু একটা ব্যবসার সময়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসায় আপনি যদি কিনে জিততে না পারেন, বিক্রি করতে করে কিন্তু লাভবান হতে পারবেন না। তো এইসব ড্রেস সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে আপনারা কিন্তু অনায়াসে হাজার বারোশো করে চোখ বন্ধ করে সেল করতে পারবেন। তো বরাবরই বলবো, যারা এই ধরনের মাল নিয়ে স্টক করে রাখতে চান, অনেকে আছেন অনলাইনে ব্যবসা করেন, তো অনলাইনে ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন, তাদের জন্য সুবিধা আছে। সর্বনিম্ন যে তেরোটা ডিজাইন দেখাবো প্রত্যেকটা থেকে আপনারা ষাট পিস মাল নিতে হবে। আর যদি ধরেন যে আপনি নেবেন ভাই একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, চারশো পিস, পাঁচশো পিস, যেহেতু পনেরোশো পিসের একটা এভারেজ রেটে আমরা দিচ্ছি, সেই রেটে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আরং কটনের একেবারে বুটিক্স স্টাইলের ড্রেসগুলো। হ্যাঁ, ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, পাশাপাশি থাকবে হচ্ছে সালোয়ার আর ওড়না। তারপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে দারুণ একটা ডিজাইন। লং থাকবে হচ্ছে তেতাল্লিশ প্লাস, বারবার বলছি ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের সেম থাকবে লং তেতাল্লিশ প্লাস, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। দয়া করে কেউ আর খুচরা কেনার জন্য ফোন দিবেন না, কারণ আমরা যা বলছি সবই হচ্ছে ব্যবসায়ীদের উদ্দেশ্যে। আর ব্যবসায়ী ভাইরা যারা আছেন এরকম রেটে যদি নিতে চান অবশ্যই যোগাযোগ রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা, এটা এমন একটা ড্রেস, কেনা পছন্দ করবে, দেখেন পছন্দ করার মতোই। হুম, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য মূল্য ছাড়া পাচ্ছেন। তো যারা যারা নেবেন বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই বলে থাকেন যে ভাই আমরা রেট বলার পরেও অনেকে আবার ফোন দিয়ে বলেন যে ভাই রেট কত। এই প্রশ্নটা করবেন না, কারণ ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন আমরা রেট সহ ডিটেলস বলে দিচ্ছি। আপনারা রেট সহ ডিটেলস কিন্তু পাবেন। পনেরোশো প্লাস স্টক আছে, আমরা পেছনে হয়তো স্টকটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে যে স্যাম্পল সব রাখা, যেহেতু তেরোটা ডিজাইন দেখাচ্ছি, তেরোটা ডিজাইন থেকে আপনারা সবগুলো একই রেটে পাবেন। এরকম অফার কিন্তু জানি না কতজন দিয়েছে, কিন্তু আজকের ভিডিওতে যারা পাবেন বা অবশ্যই নেবেন, নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ধরনের অফারে সচরাচর পাওয়া যায় না। হুম, সেম এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, সাথে ওড়না, এই যে সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন। কালার ওয়াইজ যেটা যেটা ভালো লাগে, অনেকে বলতে পারেন যে ভাই আমি তেরোটা ডিজাইন থেকেই এক বান্ডিল করে নিব, নিতে পারেন, মিনিমাম ষাট পিস নিতে হবে, এটা হচ্ছে কথা। কেউ আবার দয়া করে বলবেন না যে ভাই আমাকে দশ পিস দেন, বারো পিস দেন, হ্যাঁ এভাবে সম্ভব হবে না। যেহেতু একটা অফার সেলের রেট দেওয়া হয়েছে, এর জন্য কিন্তু আপনাদের সর্বনিম্ন ষাট পিস অর্ডার করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। যদি মনে করেন যে হ্যাঁ আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিব, অবশ্যই সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। বিল যা আসবে তার অবশ্যই টেন পার্সেন্ট আপনারা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। এই হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় কিনবেন, সাতশো পঞ্চাশ, বিক্রি হবে কিন্তু হাজার থেকে বারোশো টাকা। অনায়াসে একটা ভালো প্রফিট করতে পারবেন আপনারা। আর যেহেতু সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এর থেকে কমে বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আর এর থেকে কমে দিতে পারবে না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে চাইলে বরাবরই বলবো কামরাঙ্গীরচরে আসলে অ্যাড্রেসটা আমি একটু রিভিল করেই দিই। এটা হচ্ছে কামরাঙ্গীরচর আক্কেল আলী গলি বলে সাধারণত। আপনার রনি মার্কেট নেমে এখানে একটা ফোন দিলে বা ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সে নাম্বারে যোগাযোগ করে সরাসরি কারখানায় ভিজিট করেও যদি নিতে চান নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন। সব তথ্যটা অবশ্যই জানিয়ে দিলাম। এই হচ্ছে আরেকটা ডিজাইন, ব্যাক সাইড সহকারে অসাধারণ প্রিন্ট। তো দর্শক তেরোটা ডিজাইনই দেখিয়েছি, কোনটা কোনটা ভালো লাগলো চট জলদি অর্ডার করে ফেলেন, কারণ এই অফারে মাল কিন্তু খুব দ্রুতই সেল হয়ে যাবে। তো আপনার যারা আগে ভাগে আসবেন আগে ভাগে পাবেন, আগে আসলে আপনাদেরই সুবিধা, ডিজাইন বেশি নিতে পারবেন। তেরোটা ডিজাইন দেখিয়ে দিলাম। তো কথা হচ্ছে একটাই, ব্যবসার জন্য বারবারই বলি আপনারা কিন্তু সঠিক জায়গা চিনে মাল কিনতে হবে। প্রস্তুতকারকের কাছ থেকে কিনলে অবশ্যই রেটে পেয়ে যাবেন। আর যেহেতু সামনে সিজন আছে, অবশ্যই অবশ্যই বলবো এই ধরনের প্রোডাক্টগুলো কিনে রাখলে আপনারা ভালো লাভ লাভ করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।